খুলনা, যশোর, ফরিদপুর, কুষ্টিয়া, বরিশাল এবং পটুয়াখালী নিয়ে হিন্দুদের আলাদা স্বাধীন রাষ্ট্র বঙ্গভূমি। আমাদের জাতীয় ঐক্যের সাথে দেশপ্রেমিক সশস্ত্র বাহিনীর সচেতন সমর্থনকে দুর্বল করাটাই হল রয়ের একমাত্র লক্ষ্য উদ্দেশ্য। বাংলাদেশকে কয়েক টুকরা করার লক্ষ্যে হিন্দুদের আলাদা স্বাধীন রাষ্ট্র বঙ্গভূমি, ময়মনসিংহ অঞ্চলে গারোল্যান্ড এবং পার্বত্য চট্টগ্রামের চাকমাল্যান্ড। আর এই উদ্দেশ্য রয়ের আগেও ছিল, এখনো আছে। ভারতের গোয়েন্দা সংস্থারা বাংলাদেশকে ভেঙে চার টুকরো করতে চেয়েছিল। বঙ্গভূমি, গারোল্যান্ড, চাকমাল্যান্ড এবং বাংলাদেশের সার্বভৌমত্বকে একাল ধ্বংস করে দিচ্ছিল। এই ভিডিও দেখাবো আমাদের বাংলাদেশের কিছু অঞ্চল নিয়ে হিন্দুদের একটি স্বাধীন রাষ্ট্র বঙ্গভূমি তৈরি করতে চেয়েছিল এবং এর সাথে কারা কারা জড়িত ছিল এবং ভারতের ইন্টারন্যাশনাল পর্যায়ে এবং সরকার প্রধান থেকে শুরু করে বিভিন্ন মানুষ কোথায় কিভাবে জড়িত ছিল সেটাও একাল বিস্তারিত আপনাদেরকে দেখাবো। এবং কখনো যে বাংলাদেশ ভারতের বন্ধু হতে পারে না এবং যারা কথায় কথায় ভারতের দালাল এবং ভারতের পক্ষে কথা বলছে তারা ভারতের গোয়েন্দা সংস্থা র এবং ভারতের দালাল। আর বঙ্গভূমির ইতিহাসের ভিতরে আওয়ামী লীগ যে ভারতের গোলাম এবং ভারতের হয়ে যে আমাদের বাংলাদেশে তারা কাজ করছে সেটাও দুর্বলকে নিয়ে স্পষ্ট হয়ে যাবে। সম্পূর্ণ ভিডিও দেখার পূর্বে একটি কথা বলছি, যারা কোনো আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেন অবশ্যই আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতে আছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। সাল 1982 25শে মার্চ বাংলাদেশকে দু টুকরো করে হিন্দুদের জন্য আলাদা স্বাধীন রাষ্ট্র গঠনের জন্য জোর তৎপরতা চলছে। বাংলাদেশের এক তৃতীয় অংশ 20,000 বর্গ মাইল এলাকা নিয়ে স্বাধীন বঙ্গভূমি গঠনের উদ্যোগে অনেক আয়োজন চলছে অনেক দিন ধরে। এতদিন ব্যাপারটা সামান্য কিছু লোকদের উদ্ভট চিন্তা বা প্রলাপ বলেই মনে হচ্ছিল, কিন্তু সম্প্রতি দেশি বিদেশি নানা শক্তির পরোক্ষ বা পরোক্ষ মদদে ব্যাপারটা বেশ দানা বেঁধে উঠেছে। আর ইতিমধ্যে ঘোষিত হয়েছে স্বাধীন বঙ্গভূমি সরকার, রাষ্ট্রপতি পর্ত সামন্ত, রাজধানী সামন্তনগর। সবুজ ও গৌরিক রঙের মাঝে সূর্যের ছবি নিয়ে নির্দিষ্ট হয়েছে জাতীয় পতাকা, আর জাতীয় সঙ্গীত হিসাবে নির্দিষ্ট করা হয়েছে ধনধান্যে পুষ্পধরা আমাদের এই বসুন্ধরা।
সীমানা হিসাবে নির্ধারণ করা হয়েছে বাংলাদেশে উত্তরে পদ্মা, পূর্বে মেঘনা, পশ্চিমে ভারত, দক্ষিণে বঙ্গোপসাগর। প্রস্তাবিত সীমানার মধ্যে বাংলাদেশের ৬টি জেলা খুলনা, যশোর, ফরিদপুর, কুষ্টিয়া, বরিশাল, পটুয়াখালী। এই ৬টি জেলা নিয়েই ১৯৮২ সালের ২৫শে মার্চ তথাকথিত স্বাধীন রাষ্ট্র বঙ্গভূমি। স্বাধীন রাষ্ট্র বঙ্গভূমিকে বাস্তবে রূপ দেওয়ার সমস্ত উদ্যোগে চলছে, কিন্তু পশ্চিমবঙ্গ থেকে। নেপথ্যের নায়করা সবাই জানে এই রাজ্য বাংলাদেশের সীমান্ত বরাবর বিভিন্ন জেলা। বিশেষ তৎপরতা দেখা গিয়েছে ২৪ পরগনা, নদিয়া, উত্তর বাংলা। ভারতে রাজনৈতিক আশ্রয়প্রাপ্ত দুই বাংলাদেশি নেতা কাদের সিদ্দিকী এবং চিত্তরঞ্জন চুদির মদত দিচ্ছে হিন্দুদের স্বাধীন রাষ্ট্রের পক্ষে। তাদের যুক্তি ছিল বাংলাদেশে মুসলিম শাসন চলছে, হিন্দুদের জীবন এবং সম্পত্তি তাদের হাতে নিরাপদ নয়। বিশেষ করে বাংলাদেশকে মুসলিম রাষ্ট্র ঘোষণা করার পর বাংলাদেশের হিন্দুরা পরাধীন জীবন যাপন করছে, তাই প্রয়োজন হিন্দুদের জন্য স্বাধীন সার্বভৌম রাষ্ট্র বঙ্গভূমি। ভারতের গোয়েন্দা সংস্থা আমাদের বাংলাদেশকে কয়েক টুকরো করতে চেয়েছিল এবং সাথে সাথে আমাদের বাংলাদেশের বিরুদ্ধে তারা ষড়যন্ত্র করছে এবং কি সংগঠন নামে তারা আমাদের বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে এবং ভারতের গোয়েন্দা সংস্থা এবং ভারত সরকার কিভাবে তাদেরকে সাহায্য সহযোগিতা করে আমাদের বাংলাদেশকে ভাঙার চেষ্টা করেছে এবং এর ভিতরে আওয়ামী লীগের কিছু মানুষ রয়েছে, তারা সে সময় আমাদের বাংলাদেশের সাথে গাদ্দারি করেছিল। বঙ্গভূমি আন্দোলনের আনুষ্ঠানিক সংগঠক নিখিল বঙ্গ নাগরিক সংঘ ১৯৭৭ সালের ১৫ই আগস্ট কলকাতায় এই সংগঠনের জন্ম হয়। এই সংগঠনের জন্ম উপলক্ষে ১৫৯ গরফা মেন রোডের সবাই নাকি উপস্থিত ছিলেন একজন IAS officer Amitabh Ghosh. অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন doctor Kalidas Baidya, MBBS doctor Subrata Chattopadhyay, বিলাত ফেরত ইঞ্জিনিয়ার নেহারেন্দ্র দত্ত মজুমদার, পশ্চিম বাংলার প্রাক্তন আইনমন্ত্রী এবং শরৎচন্দ্র মজুমদার, বাংলাদেশের প্রাক্তন আইনমন্ত্রী। অন্য আরেকটি সূত্রের খবর, চিত্তরঞ্জন সুদের ওই সভায় হাজির ছিলেন। ১৭ই সেপ্টেম্বর সংস্থা গোল পার্কে সভা করেন। প্রথম প্রকাশ্যে হোমল্যান্ড দাবি করেন। এরপর মাঝে মধ্যে সভা সমাবেশ হতো। এর মধ্যে নিখিল বঙ্গ নাগরিক সংঘ ভাঙন ধরে। আর ১৯৭৯ সালে নিখিল বঙ্গ নাগরিক সংঘ দুই ভাগে বিভক্ত হয়ে যায়। ডক্টর কালিদাস বৈদ্যের নেতৃত্বে নিখিলবঙ্গ নাগরিক সংঘ, ঠিকানা গরফা মেন রোড, আর দ্বিতীয় আরেকটি ভাগ সুব্রত চ্যাটার্জির নেতৃত্বে নিখিল বঙ্গ পরিষদ, তাদের ঠিকানা দনবেদী মান্না রোড।
নারকেলডাঙ্গা। এদের থেকে বেরিয়ে আর একটি অংশ তৈরি করে বঙ্গদেশ মুক্তি পরিষদ, ঠিকানা মসলন্তপুর। আরো একটি অংশ তৈরি করে সংখ্যালঘু কল্যাণ পরিষদ, তাদের ঠিকানা চিত্তরঞ্জন চুদের ভবানীপুরের বাড়িতে। পরস্পরের বিরুদ্ধে চাপান উত্তরের মধ্যেই টমটল চলছিল বঙ্গভূমির পক্ষে প্রচার। কিন্তু 1982 সালে বঙ্গভূমি আন্দোলন একটি নতুন গুরুত্বপূর্ণ মোড় নেয়। আর ওই বছরই 25শে মার্চে ঘোষিত হয় স্বাধীন বঙ্গভূমি রাষ্ট্র। তৈরি হয় সৈন্যবাহিনী বঙ্গসেনা। সেনাপতি হন কালিদাস বৈদ্য। সুব্রত চ্যাটার্জির গ্রুপ ওই ঘোষণা না মানলেও বঙ্গভূমি দখলের জন্য ওই বছরই তৈরি হয় Action Forum Bangla Liberation Organisation. পরে বঙ্গদেশ মুক্তি পরিষদ তৈরি করে সৈন্যবাহিনী লিবারেশন টাইগার্স অব বেঙ্গল, নেতা রামেশ্বর একজন বিহারী। এরপর বিভিন্ন সংগঠন মাঝে মাঝে বঙ্গভূমি দখলের ডাক দেয়, সে সীমান্ত অভিযান করে। কিন্তু কখনই ব্যাপারটা এদেশের মানুষের কাছে বিশেষ গুরুত্ব পায়নি। 1968 সালের জুলাই থেকে অবস্থা ধীরে ধীরে পাল্টাতে শুরু করে। ওই বছরই 22শে জুলাই বঙ্গসেনা একটি সম্মেলন করে। এরপরেই শুরু হয় একের পর এক কর্মসূচি। সীমান্তর জেলাগুলোতে চলতে থাকে একের পর এক সমাবেশ এবং বিক্ষোভ মিছিল। 23শে নভেম্বর বঙ্গভূমি দখলের জন্য বনগাঁ সীমান্তে অভিযান করে 8 থেকে 10 হাজার লোক। 22 এবং 23শে জানুয়ারি বনগাঁ থেকে বঙ্গসেনার মহড়া হয়। 24 ও 25শে মার্চে হয় আবার বঙ্গ অভিযান। 7 এপ্রিল রাজীব গান্ধীর কলকাতা আগমনের উপলক্ষে সিধুগান শহরে BLO এক জমায়েতের ডাক দেয়। প্রত্যেকটা কর্মসূচিতেই ভালো লোক জড়ো হয় এবং এই কথা বাংলাদেশের ভিতরে ছড়িয়ে পড়ে এবং ভারতের সংবাদগুলোর ভিতরে শিরোনাম হয়ে ওঠে বঙ্গভূমি আন্দোলন। দেশে বিদেশে বিভিন্ন জায়গায় বঙ্গভূমির দাবির প্রচার করতে থাকে। 22শে জুলাই অভিযানের ডাক দেওয়া হয়েছিল বঙ্গভূমি দখলের জন্য। কালিদাস বৈদ্যর দাবি, ওই দিন 1 লাখ মানুষ জমায়েত হয়েছিল। যারা বাংলাদেশকে ভেঙে নতুন স্বাধীন রাষ্ট্র তো বঙ্গভূমি তৈরি করতে চেয়েছিল, তাদের পরিচয় কি এবং তাদের সাথে ভারতের গোয়েন্দা সংস্থা এবং ভারত সরকারের কেমন সম্পর্ক রয়েছে এবং তাদের সাথে কেমন যোগাযোগ রয়েছে সেটা দিবালোকিন্য স্পষ্ট করে দেবে। স্বাধীন বঙ্গভূমি আন্দোলনের নেপথ্যের নায়কদের আসল পরিচয় কি, কি তাদের আসল উদ্দেশ্য, কে ওই তাদের রাষ্ট্রপতি, পর্ত সামন্ত কে, কি ভূমিকা নিচ্ছিল ভারত সরকার? অনুসন্ধানের সময় বারবার ঘুরে ফিরে এসেছিল চিত্তরঞ্জন চ্যুতির নাম। স্বাধীন হিন্দু রাষ্ট্র তৈরির চেষ্টা আজকের নয়, 50-এর দশকেই হয়েছিল। এর ব্লুপ্রিন্ট বঙ্গভূমি ও বঙ্গসেনা পুস্তিকায় ডক্টর কালিদাস বৈদ্য নিজেই স্বীকার করেছেন। 1952 সালেতে তারা তিনজন যুবক কলকাতা থেকে তৎকালীন পূর্ব পাকিস্তানে যান এবং সংখ্যালঘুদের মুক্তির জন্য ব্যাপক তৎপরতা করেন। গোপনে স্বাধীনতা ও তার সঙ্গে স্বতন্ত্র বাসভূমির কথাও প্রচার করেন। আর ওই তিন যুবক হলেন কালিদাস বৈদ্য, চিত্তরঞ্জন চোতের, নীরদ মজুমদার। বাংলাদেশের মানুষ সে সময় বলেছিল বঙ্গভূমি আন্দোলন এটি ভারতেরই তৈরি। 1978 সালে জুলাই থেকে বঙ্গভূমি আন্দোলন ধীরে ধীরে দানা বাড়তে শুরু করে। এটি নেহাতই কাকতালীয় বিষয় নয়। 1982 সালে যখন স্বাধীন বঙ্গভূমি সরকার ঘোষণা করা হয়েছিল, বাংলাদেশের কাগজগুলিতে তীব্র প্রতিক্রিয়া দেখা গেল মূলত শুরু ছিল ইন্দিরা গান্ধীর মদতেই এসব হচ্ছে। সাম্প্রতিক বঙ্গভূমি আন্দোলনের পিছনে ভারত সরকার মদত দিচ্ছে এবং ভারতের সরকারের হাত রয়েছে। প্রথম আন্দোলনের মূল হোতা ডক্টর কালিদাস বৈদ্য এবং রহস্যময় চরিত্র চিত্তরঞ্জন চৌধুরী তৎকালীন পূর্ব পাকিস্তান এবং বাংলাদেশের বহুকাল ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের হিসাবে কাজ করেছিল এবং পাকিস্তান ভেঙে বাংলাদেশ সৃষ্টির পিছনে তাদের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। বাস্তব কথা হলো, ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের এজেন্ট হিসাবে তারা কাজ করেছিল বাংলাদেশে। এই দুজন এবং নীরদ মজুমদার তৎকালীন পূর্ববঙ্গে গিয়েছিলেন। চিত্তরঞ্জন বাবু ওখান থেকে রাজনৈতিকভাবেও বিশেষ প্রভাবশালী হয়ে উঠেছিলেন। মূলত তার ভারত সরকারের সাথে যোগাযোগের জন্যই তিনি প্রভাবশালী হয়ে উঠেছিলেন এবং সংসদের সদস্য হয়েছিল। ডক্টর কালিদাস বৈদ্য এতটা পারেনি, কিন্তু পরবর্তীকালে দুজনের মধ্যে বিরোধ হলে কালিদাস বৈদ্য ভারত সরকারের সমর্থন হারান। কিন্তু মুজিব সরকারের উপর প্রভাব খাটাবার জন্য চিত্তরঞ্জন সুতারকে ভারত সরকার চিরকালই ব্যবহার করেছে। এখনো ভারত সরকারের তরফে আওয়ামী লীগের সঙ্গে যোগাযোগ রাখেন চিত্তরঞ্জন বাবু। অনেকেই বলেন তার নাকি সোভিয়েত ইউনিয়নের সাথে প্রবল কানেকশন ছিল। চিত্তরঞ্জন বাবু ভবানীপুরের রাজেন্দ্র রোডের বিশাল বাড়িটিতে সপরিবারে অত্যন্ত বিলাসবহুল জীবন যাপন করেন। কোথা থেকে আসলো এ টাকা? ভারত সরকার কেন তাকে জামাই আদর করে পুষেছেন? তার বসত বাড়িটাও দুর্বৃত্ত পাহারা দেন বেশ কিছু শক্তি সামর্থ্য যুবক, যারা বাংলাদেশ আওয়ামী লীগ করত। বনগাঁ লাইনে বঙ্গভূমি সমর্থনদের মধ্যে ব্যাপক প্রচার করে, আর এই বাড়িটাই বঙ্গ সেনাদের ঘাঁটি ছিল। ভারত সরকারের মদদের আরো প্রমাণ রাজীব গান্ধীর বিবৃতি। তিনি একাধিকবার বিবৃতি দিয়েছেন, বাংলাদেশের হিন্দুদের নিরাপত্তা বিঘ্ন হচ্ছে, বাড়ছে অনুপ্রবেশ। আকাশবাণী থেকেও একাধিকবার প্রচার করা হয়েছে। 17 জানুয়ারি বঙ্গভূমিপন্থীরা বাংলাদেশে মিশন অভিযান করলেও ওই খবর আকাশবাণীতে প্রচার করেছে। 18 জানুয়ারি রাজীব গান্ধীর অনুপ্রবেশ নিয়ে উদ্বেগ প্রকাশ করার বিবৃতিও প্রকাশ করেছে আকাশে। এছাড়াও বলা হয়, এতদিন ধরে বঙ্গভূমির জিগির চলছে, বারে বারে শয়ে শয়ে হাজারো হাজারো লোক নিয়ে গিয়ে সীমান্ত হট্টগোল ছড়ানো হচ্ছিল, তীব্র সাম্প্রদায়িক প্রচার করা হচ্ছিল, সেনাবাহিনী ঘোষণা করছিল, প্রতিবেশী দেশের এলাকা নিয়ে পাল্টা সরকার ঘোষণা করা হয়েছিল। তবুও পুলিশ তাদেরকে কিছুই বলল না কেন? সীমান্ত সমাবেশ বা বাংলাদেশে ঢোকার চেষ্টা করলে পুলিশ তাদেরকে কয়েকশো গজ দূর নিয়ে ছেড়ে দেয়। শুধু তাই নয়, তাদের নেতাদেরকেও গ্রেফতার করা হয় না। ভারত সরকারের মদত না থাকলে, কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার সাথে গভীর যোগাযোগ না থাকলে এটা কিভাবে সম্ভব হতো? ভারত সরকারের সাথে যোগাযোগের কথা ডক্টর কালিদাস বৈদ্য স্বীকার না করলেও তিনি বলেছেন, প্রশ্রয় দিতে বলেছেন, তবে মদত দিতেই হবে, আমরা জমি প্রস্তাব করছি। তিনি আরো বলেন, আমি ভারত সরকারের সাথে যোগাযোগ রাখছি, কিভাবে রাখছি, কার মাধ্যমে রাখছি তা আমি কখনোই বলবো না। আমার বক্তব্য ক্রমাগতই ভাবে তাদেরকে বোঝানোর চেষ্টা করছি। সত্যিই যদি যথেষ্ট লোকজন জড়ো করতে পারি, তবে ভারত সরকারকে সেনাবাহিনী দিয়ে সাহায্য করতেই হবে। আমার একটা সরকার আছে, সেনাবাহিনীও আছে, ভারতীয় সেনাবাহিনী বঙ্গ সেনা নামে বাংলাদেশে ঢুকবে, সেই পরিস্থিতি তৈরি করার জন্য আমি চেষ্টা করছি। কিভাবে? বঙ্গভূমিপন্থীরা চান বাংলাদেশের হিন্দুদের উপর বাংলাদেশ সরকার ব্যাপক অত্যাচার চালাক, যাতে তারা দলে দলে সেখান থেকে পালিয়ে বাংলাদেশে আসতে শুরু করে। শরণার্থীদের বোঝা বইতে হবে ভারত সরকারকে, ফলে বাধ্য হয়েই তাদের হস্তক্ষেপ করতে হবে। এই জন্য বাংলাদেশের ঢাকা সহ বিভিন্ন বড় বড় শহরে কিছু আত্মঘাতীমূলক কাজ করার পরিকল্পনা রয়েছে। তাদের আরো একটা ইচ্ছা রয়েছে, বাংলাদেশের সাম্প্রদায়িক দাঙ্গা লাগুক, ব্যাপক হিন্দু নিধন হোক, যাতে ওই দেশের সংখ্যাগুরু হিন্দুদের সেন্টিমেন্টকে খুশি করার জন্য ভারত সরকার হস্তক্ষেপ করতে বাধ্য হবে। বঙ্গভূমি ফেরিওয়ালাদের স্পষ্ট বক্তব্য, ভারত সরকারকে বেছে নিতে হবে দুটির একটা, 1.5 কোটি হিন্দু শরণার্থীদের দায়িত্ব নেবেন নাকি হিন্দু রাষ্ট্র বঙ্গভূমি তৈরি করে দিবেন, যে বঙ্গভূমি একটি প্রতিক্রিয়ার মধ্য দিয়ে সিকিমের মতো ভারতের অঙ্গরাজ্য রূপান্তরিত হবে। এটি নেওয়া হয়েছে 100 বছরের রাজনীতি বই থেকে। তাই বলছি, ভারত কখনো আমাদের বাংলাদেশের বন্ধু হতে পারে না, আর বিশেষ করে আওয়ামী লীগ আমাদের বাংলাদেশের মানুষ হতে পারে না। শেখ মুজিবুর রহমানকে নিয়ে বিস্তারিত একটি ভিডিও বানাবো, যে ভিডিওতে আমি প্রমাণ সহকারে আপনাদেরকে দিবালোকে নিয়ে স্পষ্ট করাই দেবো যে শেখ মুজিবুর রহমান আমাদের বাংলাদেশ শত্রু ছিল, কখনো আমাদের বাংলাদেশ স্বাধীন হোক এবং আমাদের বাংলাদেশ স্বাধীন একটি রাষ্ট্র হোক, তারা কখনোই এটা চায়নি। সেটাকে দিবালোকে নিয়ে স্পষ্ট করে দেবো আপনাদের সামনে, যেটা দেখলে আপনারা বুঝে যাবেন কিভাবে আওয়ামী লীগ কখনো আমাদের বাংলাদেশের বন্ধু হতে পারে না। তারা সবসময় আমাদের বাংলাদেশ শত্রু ছিল এবং আওয়ামী লীগ সবসময় আমাদের বাংলাদেশের সাথে গাদ্দারি করেছে, আমাদের বাংলাদেশের জনগণের সাথে গাদ্দারি করেছে, আমাদের বাংলাদেশ সাধারণ মানুষের সাথে তারা সবসময় গাদ্দারি করে এসেছে। তাই ভারত কখন আমাদের বাংলাদেশের বন্ধু হতে পারে না, আর আওয়ামী লীগ কখন আমাদের বাংলাদেশের জনগণ হতে পারে না। তারা মুনাফিক, তারা গাদ্দার, আমাদের বাংলাদেশের মানুষের সবসময় ক্ষতি করেই গেছে। যুদ্ধের পর থেকে, ৭১-এর পর থেকে এখনো পর্যন্ত যেই কদিন তারা বাংলাদেশ ছিল এবং যে কদিন আমাদের বাংলাদেশ ক্ষমতা ছিল, ততদিন পর্যন্ত আমাদের বাংলাদেশ দেশপ্রেমিক মানুষকে গুলি করে হত্যা করেছে, যেভাবে পারছে তাদেরকে শেষ করেছে। পিলখানা হত্যা থেকে শুরু করে শাপলা চত্বর পর্যন্ত, শাপলা চত্বর থেকে 24-এর গণঅভ্যুত্থান পর্যন্ত তারা সব জায়গায় আমাদের বাংলাদেশের মানুষকে নির্বিঘ্নে গুলি করে দিনে দুপুরে তারা হত্যা করেছে। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের পাশে থাকবেন। যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেন অবশ্যই আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতে আসেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। নিজস্ব কোনো মন্তব্য থাকলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে আমাদেরকে জানাই যাবেন।